একজন, মাঝখানে একজন, দুইজন, এবং এইখানে কিন্তু একটি বেবি সিট রয়ে এলো। তাহলে হয়ে গেল তিনটি সিট। আবার এই সিটগুলিকে এভাবে ভাঁজ করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি যে গাড়িটির মধ্যে বসে আছি, গাড়িটির কি নাম, কি কনফিগারেশন, সবকিছু কিন্তু আপনারা জানেন, ভিডিওতে আমরা অনেকবার বলেছি বিগত দিনে। তো আজকে আবারও নতুনভাবে এই গাড়িটি সম্পর্কে কথা বলবো। এই গাড়িটির নাম হচ্ছে Exploit Peacock electric bike. Exploit Peacock electric bike, এই বাইকটি এত চমৎকার এবং অসাধারণ। এই গাড়িটি নারী, পুরুষ এবং শারীরিক প্রতিবন্ধী সহ সবাই খুব স্বাচ্ছন্দ্যে চালাতে পারবে। এই গাড়িতে রয়েছে তিনটি সিট, থ্রি টু ওয়ান। তিনটি সিটকে একটি সিট করা যায়, দুইটি সিট করা যায় এবং তিনটি সিট করা যায়। পাশাপাশি নারী যারা চাকরিজীবী রয়েছেন তারাও কিন্তু এই গাড়িটিকে চালাতে পারবেন। তো এই যে এইভাবে কিন্তু বসে এই গাড়ির মানে এই মাঝখানে সিটে বসে কিন্তু গাড়িটিকে চালাতে পারবেন এবং পেছনে যে সিটটি রয়েছে সিটেও কিন্তু বসা যাবে। তাহলে ওয়ান টু, তারপর পিছনের সিটটিকে যদি আমরা একটু এই যে ক্যালামটি যদি আমরা পিছনে চলে আসি, হয়ে গেল তিনটি সিট। তাহলে একটি সিটকে আপনারা খুব ইজিলি কিন্তু তিনটি সিট করে ফেলতে পারবেন, একজন, দুইজন, তিনজন, মানে আপনার যেভাবে সুবিধা আপনি সেভাবে কিন্তু ইউজ করতে পারবেন এই গাড়িটিকে। এছাড়াও এই গাড়িতে কি কি কনফিগারেশন রয়েছে কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমরা গাড়ির মূল ভিডিওতে। আমরা মূল ভিডিওতে আসার শুরুতেই আপনাদেরকে গাড়িটি আবারও দেখাবো, এ টু জেড বিস্তারিত দেখাচ্ছি আপনাদেরকে, যেন আপনারা খুব সহজেই বুঝতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ির পিছনে একটি বক্স রয়েছে। এই বক্সটি কিন্তু আপনারা চাইলে মালামাল বহন করতে পারবেন। বক্সটিকে চাবি দিয়ে খোলা যায় এবং বন্ধ করা যায়। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে মালামাল ক্যারি করার মতো সুযোগ রয়েছে এবং এইখানে পিছনে সিটগুলিতে কিন্তু হেলান দিয়ে বসতে পারবেন খুব আরামসে। অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর এবং অসাধারণ সিস্টেম করা আছে। এবং গাড়িটির সামনে কিন্তু হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, হাইড্রোলিক ডিস্ক ব্রেক রয়েছে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে hydraulic disc brake, aluminium alloy rim. চাকাগুলি হচ্ছে দশ ইঞ্চি টিউবলেস টায়ার, দশ ইঞ্চি সাইজের চাকা, tubeless tyre, aluminium alloy rim. একবার ফুল চার্জে কিন্তু এই গাড়িটি দিয়ে আপনারা যেতে পারবেন সত্তর কিলোমিটার। এবং এখানে কিন্তু লক করে রাখা যায়। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু যেই ডিসপ্লেটি ব্যবহার করা হয়েছে, এই ডিসপ্লেতে কতটুকু চার্জ আছে, কত স্পিডে যাচ্ছে, কত কিলোমিটার পর্যন্ত গিয়েছে, সবকিছু বুঝতে পারবেন। ওয়ান টু থ্রি তিনটি গিয়ারের মাধ্যমে গাড়িটি চলবে প্রায় সত্তর কিলোমিটার। এবং এখানে সামনে পিছনে যাওয়ার জন্য ড্রাইভ এবং রিভার্স সুইচ, এবং এখানে বেবি বসে কিন্তু হাত রাখতে পারবে। তারপর এই যে এইখানে ক্লামটিতে চাপ দিলে কিন্তু সিটটি পিছনে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন সিটটি কিন্তু চলে গিয়েছে। এবং সামনে আমরা মাঝখানে দেখতে পাচ্ছি সিটের নিচে ছয়টি ব্যাটারি রয়েছে, এক একটি ব্যাটারি বারো ভোল্ট করে ছয়টি ব্যাটারি, বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর। একবার ফুল চার্জ দিলে এই গাড়িটি দিয়ে আপনারা অনায়াসে যেতে পারবেন সত্তর কিলোমিটার। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটি সিট ছিল, আমরা করে ফেললাম তিনটি সিট। আপনারা একটি, দুইটি, তিনটি সিট খুব সহজে ব্যবহার করতে পারবেন।
তো এই গাড়ির আমরা যদি একটু সামনের দিকে আপনাদেরকে দেখাই, সামনের হেডলাইট ইন্ডিকেটর লাইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পার্কিং লাইট, তারপর হেডলাইট ইন্ডিকেটর লাইট আমরা যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর জ্বলছে, ইন্ডিকেটর লাইট ডানে এবং বামে, লেফট রাইট দুই সাইডে কিন্তু ইন্ডিকেটর লাইটগুলি জ্বলবে। অত্যন্ত চমৎকার এবং খুবই অসাধারণ। শুধু পিছনে নয়, সামনে নয়, পিছনে কিন্তু ইন্ডিকেটর লাইটগুলি জ্বলবে, অত্যন্ত চমৎকার। এবং গাড়িটিকে আমরা যখন ব্রেক করব, ব্রেক করার সাথে সাথে কিন্তু পেছনের ব্যাকলাইটগুলি জ্বলবে। স্টিলের মাডগার্ড ব্যবহার করা হয়েছে, এক হাজার ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে, এক হাজার ওয়াট খুব শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা গাড়িটি নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমরা মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করলে কুরিয়ারে গাড়িটি পাঠিয়ে দেবো আপনাদের ঠিকানায় কন্ডিশনে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এবং আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের অফিসে বা শোরুমে এসেও কিন্তু গাড়িগুলিকে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বা লাইভে নতুন কোনো ইলেকট্রিক বাইকের রিভিউতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সকলেই সুস্থতা কামনা করে আমরা বিদায় নিচ্ছি। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।